আরে ভাই কি করতেছেন?
ভাই আজব এক জাদুর এসি চলে আসছে ভাই।
ভাই এসি চলে আসছে?
হ্যাঁ।
কি বলে?
এখন 4 এসির কাজ এক এসিতে হয় ভাই।
ভাই এক এসিতে 4 এসির কাজ হবে?
4 এসির কাজ হয়।
ভাই এটা কি এসি?
ভাই এটা হচ্ছে পোর্টেবল এসি।
এইটা?
এইটা। এটা এক ঘরে লাগাবেন, 4 ঘর ঠান্ডা।
ওরে ভাই, 4 ঘর ঠান্ডা।
হ্যাঁ, 4টা এসি। আর এখন আর লাখ লাখ টাকা খরচ করে এসি কিনতে হবে না ভাই। আজকে অল্প কিছু টাকার বিনিময় এই যে 4টা এসি দেখতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, 4টা।
এই 4টার জায়গায় একটা কিনবেন, 4 রকমের ফায়দা হবে ভাই।
কিন্তু ভাই এসির মধ্যে থাকে ইনডোর, থাকে আউটডোর।
হ্যাঁ, আর এটাও আছে, এই দেখেন, এটা হচ্ছে আউটডোর।
আপনারটা কোথায়? হ্যাঁ, আচ্ছা,
এটা দিয়ে গরম বাতাস বের হয়, ঘরের গরম বাতাস। এবং এটা যে জানালা দিয়ে বের করবেন, এই যে জানালার ফ্রেম শো আমরা দিয়ে দিব ভাইয়া।
হুম হুম, আরে বাপরে বাপ,
এই যে দেখেন, এখান দিয়ে গরম বাতাস বের হবে, আর এখান দিয়ে কন কনা ঠান্ডা। একটু হাত দেন, হাত দেন।
ও রে ভাই দেখেন, মানে কোন কোণে কিন্তু ঠান্ডা বাতাস কিন্তু বের হচ্ছে, দেখেন কতটা চমৎকার।
16 ডিগ্রি সেলসিয়াসের, 16 ডিগ্রি সেলসিয়াসের ভাই।
ভাই দাম কত?
আরে ভাই এটা আজকে ফ্রি আছে তো।
মানে এসি আজকে ফ্রি?
আজকে এসি আর কিনবেন না, এসি আজকে ফ্রি ব্যবহার করবেন।
কি কোন? আসলেই?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে 1 টনের যে এসিটা, এই কমেন্টে যদি এসির দাম বলতে পারেন, এসিটা আপনার জন্য একদম ফ্রি দিয়ে দিবে।
আচ্ছা, ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। আজকে কিন্তু কিনলেও পুরস্কার, শেয়ার করলে পুরস্কার।
না কিনলেও পুরস্কার, না করলেও পুরস্কার।
দেখেন অবস্থা, মানে শেয়ার কমেন্ট করে কিন্তু এসি কিন্তু জিতে নেওয়ার কিন্তু সুযোগ কিন্তু আছে কোম্পানি থেকে।
হ্যাঁ ভাই, আজকে 24 ঘন্টার মধ্যে যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য এই যে 1 টনের এসিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ,
আবার কি জানেন, এটা ইনভার্টার।
কি?